আজকালকার মেয়েরা হ্যাঁ আগের মতো মানে সোশ্যাল না।
হ্যাঁ হ্যাঁ, তো কেমনে ফাঁকা, আমাকে একটু পাক শিখাও।
এই তোমার বোন শম্পা যখন তোমার বাড়িতে যায় চুলা ভাড়া যায় না, যায় তোমরা উঠাইয়া দাও, আর তোমরা কি করো মোবাইল নিয়ে বই হ্যাঁ এক কোনায় বয়ে
এই
মোবাইল নিয়ে আমি ঘুমাইছিলাম।
বয়ে ঝুম পারো, ওই তো খালি এটাই করো।
আমরা ল ই করি এই,
নিয়ম কি জানো, তুমি তোমার বোনের সাথে থাকবা, বোনের রান্না বান্না হেল্প করবা, শিখবা।
হ্যাঁ, আমরা হলো আরামে খাইতেছি।
ওই তো মুখটু কালা হয়ে গেছে গা। উচিত এই যে কেমন দুলাভাই, এটা দুলাভাই করবো খালি রঙ্গ তামাশা, তা না করে মাঝে মধ্যে এই বেটা খালি উচিত কথা কয়।
ওই
হ্যাঁ,
আচ্ছা আপনি
এই উচিত কথা দুলাভাই তো ভাল লাগে না। খাওয়ার আগে ওষুধ নিয়ে হাজির, আর আর যে পরিমাণ ওষুধ এটি খাওয়ার পরে আসলে পেটে খাওয়ার জায়গা থাকে না।
ওষুধ হলো আমার নাস্তা,
সাত পদের মায়েরে কইছে এই জন্য আর হইছে মায় খায় আট পদের।
ওষুধ খাইলো পেট ভরি।
আট দিন না তো বর্তমানে এই হলো প্রবলেম। আসলে আমরা ওষুধই খাবার হিসাবে খাই। তোমার বাপের হ্যান্ডসাম চেহারা দেখে মানে প্রথমে তো বিশ্বাস করে না যে এটা আমার শ্বশুর। আমার কাছে অনেকে বিয়ার প্রস্তাব পাঠায়, ঠিক আছে, কিন্তু এই যে ওষুধগুলা যখন দেখলো মানুষ যে এই লোক তো ভিতরে শেষ।
এর ভরি দেখে কেউ আসবে না, খালি এইটুক তো খালি দেখে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাড়িতে বেশ কিছু মেহমান দাওয়াত করা হয়েছে। তো মেহমানগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির পক্ষের, মানে শম্পার ফুপা ফুপি ওনারা। তো এই উপলক্ষে রান্না বান্নার আয়োজন চলতেছে। তো চলেন দেখি কি রান্না করলো। পায়েস রান্না শেষ।
হ্যাঁ,
তো পায়েসের কালার দেখে আবার কেউ ভাইবেন না চিনির পায়েস, এটা হচ্ছে হাজারি গুড়ের পায়েস, স্পেশাল পায়েস। কি রান্নাছ?
রান্তাছি পায়েস, তারপরে ডিম, পোলাও, গরুর মাংস। এখন গরুর মাংস চড়াবো, রুটি পিঠা, চিতই পিঠা, দই।
শম্পার কণ্ঠ দেখে তো বুঝতেছেনি ওর ঠান্ডা লাগছে, সারতেছে না। ইদানিং বুঝি না মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা মানে কমে গেছে। ঠান্ডা লাগলে আগে তিন চার দিন এই সেরে যেত, ও ঠান্ডা লাগছে তাও পনেরো দিন হয়েছে, তাই না?
হ্যাঁ, বেশি ইয়ে হবো না।
গলা ভাঙ্গাই এখনো সারে নাই। একবার ঢেলে দাও,
একটু পানি পানি আছে না,
আমি ধরি, তুমি ই করো।
তুমি তো দাও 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 দাও, আপনারা দিয়ে
হ্যাঁ এই যে এই লোকের দাও। আজকে সব আত্মীয় স্বজন হলো এই লোকের। আপনার শ্বশুরবাড়ির মানুষ আপনি আমার বাড়িতে এনে খাওয়াবেন নিছেন,
আরে এটাই তো বুদ্ধি, ঠিক আছে, ঠিকসে ঠিকসে খাটাই দিলাম।
মানে আজকে যার আসতেছে সব হলো ওনার শালি।
হ্যাঁ, খরচপাতি যা আছে আপনার।
সবাই কয় যে আমরা নাকি খালি মানে সম্পার এই ফুপা ফুপুর এই আদর করি আর এ দেখো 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 দেখো
হ্যাঁ হ্যাঁ, কাম সারছ।
এই রামধনি ফাঁকা না, ওই যে রামধনি হলো ওই যে অনেক সঙ্গের মধ্যে বহায় রাখছেন।
ওই ভাবি নস্তি দাও।
হ্যাঁ হ্যাঁ
আমি না
চুলা এটা ছোট তো না, সাবধানে নাড়াচাড়া দিন।
ছোট, হ্যাঁ এটা হলো ই হয়, এই যে
এটা পরে কিন্তু দাওয়াত দিয়ে না না খাওয়া বিদায় করণ লাগলে কিন্তু মানে আপনারও যাবো আমারও যাইব,
কে এই যে এই যে এই টকটকাতা খাওয়ামু, ঠিক আছে?
ওটা তো মাটিতে পড়ে দেবো, খাওয়াবেন কেমবা।
হ্যাঁ, সপ্তাহ পড়বো না, থাকবো।
এই যে বাবার ননির পুতুল, ঠিক আছে, খালি চিপাই চাপাই বইয়া না থাকে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি সত্যি একটা জিনিস খেয়াল করছি, আজকালকার মেয়েরা হ্যাঁ আগের মতো মানে সোশ্যাল না।
হ্যাঁ হ্যাঁ, তো কেমনে ফাঁকা আমাকেও একটু পাক শিখাও।
এই তোমার বোন শম্পা যখন তোমার বাড়িতে যায় চুলা ভাড়া যায় না, যায় তোমরা উঠাইয়া দাও, আর তোমরা কি করো মোবাইল নিয়ে বই হ্যাঁ এক কোনায় বয়ে
হ্যাঁ, এই
মোবাইল নিয়ে আমি ঘুমাইছিলাম।
বয়ে ঝুম পারো, ওই তো খালি এটাই করো।
আমরা ই করি এই,
নিয়ম কি জানো, তুমি তোমার বোনের সাথে থাকবা, বোনের রান্না বান্না হেল্প করবা, শিখবা।
হ্যাঁ, আমরা আরামে খাইতেছি।
ওই যে মুখটু কালো হয়ে গেছে গা, উচিত এই যে কেমন দুলাভাই, এটা দুলাভাই করবো খালি রঙ্গ তামাশা, তা না করে মাঝে মধ্যে এই বেটা খালি উচিত কথা কয়।
ওই
হ্যাঁ
আচ্ছা আপনি
এই উচিত কথা দুলাভাই তো ভাল লাগে না।
ওর মানুষ আর কথাই হচ্ছে
না
হ্যাঁ, দুলা দাও, হচ্ছে না,
আজকে যারা আসবো ওই জায়গায় তারা কি তোমার কি লাগে? হ্যাঁ
পরিচয় নাই,
মানে কি দেখ আজকে পরিচয় হয়ে নিও।
পরিচয় নাই, আজকে পরিচয় হোক, কি কি লাগে এই
আয় ভাবি এটা বড়ি দাও তো, ওনার হারবো না আমি নারী
আজকে পরিচয় হোক।
আজকে আমার সাইড থেকে কোনো আত্মীয় স্বজন কি আছে? এই আছে তো, আছে তো না আপনি লোক, আমার বোন আসতেছে।
হ্যাঁ, আমরা তো আপনার লোকই। এই
বিয়ে নাইতেছে
হ্যাঁ মানে আমার আমার বোন হইতেছে শম্পার হইলো ফুপার
হ্যাঁ,
ফুফা তো
পেঁয়াজগোস
ফুফাতো ভাইয়ের বউ, মানে
বউ
পেঁয়াজগোস এই
শম্পা হইতেছে আমার ছোট বোনের মামা শ্বশুরের মেয়ে, ঠিক আছে?
বিয়ে।
সেই হিসাবে এদের সংসারের ভিতরেও আমার আত্মীয় আছে। মানে আমার খালা টালা কেউ আসতেছে না, আসতেছে শম্পার ফুপা ফুপু, চাচা চাচি, খালা, শম্পার খালাও আসতেছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ খালা খালা।
চালের রুটি না?
হ্যাঁ
তাহলে পোলাও মাংস খাইবো না পিঠা খাইবো? একদিনে তুমি সব আয়োজন করতেছো।
ওই যে ওই ফুফুরা তো যাইবো গা, ওই ফুফুরা তো যাইবো গা, তালের পিঠা খাওয়ামো কালকে ফুফারে, ওটা তো আলাদা স্পেশাল।
হ্যাঁ আরে যে কি কইলাম বুঝলাম না, এত মন খারাপ হয়ে পড়েছে।
আরে না, আমার মাথা ব্যথা করতেছে।
তো মাথা ব্যথার জন্য, মাথা ব্যথা ও কালকে মুখ করছে, হেডা আবার ভিডিওর মধ্যে কয় লাগবো, মাইসে কব যে কি এর তোলা ভাই আলি খালি মুখই করে।
আচ্ছা কালকা মুখ করছেন, আমি মন খারাপ করছি বলেন
এ তো
না।
কালকে আবার করবেন কবে?
এটা ডাইকে থাও, এটা ডাইকে থাও, একটু কাম দেই। মুখ মুখ করি ভালো নাকি করি, বুঝছো,
সব ডাকো।
যাতে অন্য জায়গায় যে আমার বদনাম না হয় যে এই সালাম সাহেবের ভিডিও দেখে সালাম সাহেবের হালি বিয়ে করে আনছি এমবাকে, হ্যাঁ এর লেগে মুখ করি।
আচ্ছা ওর সময় তো মন খারাপ করতাম, মন খারাপ তো করি তাইলে
তাই মুখ দেখে মনে হয় মন খারাপ, আর মুখে কও যে মন খারাপ না।
না মানে মাথাটা ব্যথা করছে, হঠাৎ করে ঘুম থেকে উঠছি না,
হ্যাঁ, এটাও কও যে তুমি দুপুর দুটার সময় ঘুমাইতেছো। পিঠা বানাও পারো না এগুলা? পিঠা বানাই আরো।
বলতে পারি না, বলতে পারি না।
হ্যাঁ
ই বেকাতেরা বেকাতেরা হয়, মানে গোল হয় না।
মানে মেলবার পারো না। ও আমার লেগে স্পেশাল করে দুটা পিঠা বানাইবে, তোমার বেখা তাই খামো আমি। এটা লেখা রাখবা, নাম লেখা রাখবা যে শালির পক্ষ থেকে দুলাভাইকে পিঠা বানিয়ে খাওয়াইলাম।
লাস্টে বানাবো।
এই শম্পা, এই তাহামিনা পিঠা বানাইবো, সেই পিঠা আমি খাবো। ও ওটার মধ্যে না নাম্বারিং করে রাইখা দিব তাহামিনা, ঠিক আছে? এটা বেকা হোক তেরা হোক আমি খাবো। এটা
গরম তো উনি নিয়ে
পিঠা খাবি রে? এই যে চিতই পিঠা আছে, রুটি পিঠা আছে, যেটা খাইতে মন।
রুটি পিঠা হইলো কবে গুনে?
চালের রুটি রে রুটি পিঠা কয়, আর ময়দা রুটি রে রুটি কয় আমার এলাকায়।
এ না, আমি তো সারা জন্ম রুটি জানতাম, রুটি যে ও বাবা রে এত গরম রে আমার গেছে, ও পায়ের উপর নামাইছি।
দুলাভাই খাইতেছে তো।
এই বহেন আমার হাতেই
হ্যাঁ, আমি খাতিরদারি করি, বিয়ে বাড়িতে
হ্যাঁ করেন না। হ্যাঁ, আপনার আত্মীয়, আপনার শ্বশুর বাড়ির আত্মীয় করেন।
না আরে যাই পারতে না খালা জেলে লই যে গরু মাংস খায় না, কইছিস না একবার।
বাইরে খাওয়াবো, আগে বিয়ে বাড়ির পিঠা খাওয়াই দেব।
মেয়ের বান্ধবী গো খাওয়াইন মেয়ের।
এই যে মন্দির আছে নাকি? হ্যাঁ দাঁড়াও, এই যে এক টুকরা এক টুকরা।
আমি খাইছি, এটি আমার এটি আমার বেশি হইতেছে।
এটা রূপালির মাছ, আর এটা যে খুব, এটা হলো বুট না, এটা বুট না, ওইটা বুট। হ্যাঁ এটা হলো তোমার। আমার লাগবে না, দাঁড়া কথা বাদ দি। আর এই যে খালারে দিও, এটা খালা, এই যে এটা।